প্রিয় দর্শক দেখতেছেন, আমরা তারাপুরের ব্রিজে, কাঠের একটি ব্রিজ রয়েছে, আমরা সেই ব্রিজে রয়েছি। এটা তিস্তার শাখা নদীর উপর একটি ব্রিজ তৈরি করা হয়েছে। সেই ব্রিজটি আমরা হেঁটে পার হওয়ার চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই এই চরাঞ্চলে যে কষ্ট, অবশ্যই সেটি এই ব্রিজটি দেখলেই বুঝতে পারবেন। এখানে একটি ব্রিজ হওয়া খুবই জরুরি। হাজার হাজার চরবাসী প্রতিনিয়ত এই ব্রিজ পার হয়ে যাতায়াত করে। ভাই, ব্রিজ কতদিন হলো দেওয়ার? এটা কাঠের ব্রিজ?
এটা মেলা দিন হলো, প্রায় 2-3 বছর হলো দেওয়া।
সংস্কার করা দরকার না?
এখন জনগণ তাই করে না তো।
ও, আচ্ছা আচ্ছা, ঠিক, হ্যাঁ।
এখন মনে করেন ভ্যানেলারা ঘুরিয়ে এগুলো ঘুরিয়ে এগুলো ভালো করে।
ও নিজস্ব অর্থায়নে। কঠিন একটা অবস্থা ব্রিজের, খুব কষ্টসাধ্য নাকি পারাপার?
কঠিন কঠিন অবস্থা ভাই, কঠিন।
হ্যাঁ, কঠিন অবস্থা। ব্রিজ হওয়াটা জরুরি না?
ইমার্জেন্সি।
এমার্জেন্সি। এখানে কত লোক আছে এখানে আনুমানিক?
অনেক হিসাব ছাড়া।
হিসেব ছাড়া 2500-3000 লোক আছে যাতায়াত করে প্রতিদিন নাকি?
2500 3000।
ব্রিজটা হলে ভালো হয়।
অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ।